আমি ভারতীয় জনতা পার্টি ধলাই ৰাইজক, ধলাই ভোটাৰক আমি ধন্যবাদ জনাওঁ যে ভারতীয় জনতা পার্টি আগেও পাঁচবার আমি তাৰ পৰা আমাৰ প্ৰাৰ্থী জিকিছে, এইবাৰ ষষ্ঠবাৰৰ কাৰণে, ছিক্স টাইমৰ কাৰণে ভাৰতীয় জনতা পাৰ্টি তাৰ পৰা জিকিছে। সেইকাৰণে ধলাই ৰাইজক আমি ধন্যবাদ জনাওঁ। লগত আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা, আমাৰ ইয়াৰ অভিভাৱক মন্ত্ৰী জয়ন্ত মল্ল বৰুৱা, আমাৰ সভাপতি ভৱেশ কলিতা ডাঙৰীয়া, আমাৰ সাংসদ পৰিমল শুক্লবৈদ্য এবং সব গোটেই কাৰ্যকৰ্তাক আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জনাওঁ।
বেশি ভোটে আমরা জয়ী হচ্ছি। যে উপনির্বাচন ধলাই, সেটা আমাদের একটা বিজেপির একটা দুর্গ। সেই দুর্গতে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয় এবং আমাদের পরিমল শুক্লবৈদ্য, এরা কঠোর পরিশ্রম। জনগণকে আমরা ধন্যবাদ জানাই যে ভারতীয় জনতা পার্টির এই বিপুল ভোটে জয়ী করায়। আমরা আশাবাদী এবং আমরা এটাও জানি যে এই উপনির্বাচনে আমাদের যে আরো যে চারটা সমষ্টি, সেই সমষ্টিতে আমরা জয়ী আমাদের প্রায় নিশ্চিত। সেই জয় শুধু আমাদের ধলাই সেই নীহার দাসের জয় নয়, সেই জয় আমাদের ভারতীয় জনতা পার্টির জয়, সেটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জয়, সেটা পরিমল শুক্লবৈদ্যের জয়, সেটা জয়ন্ত মল্ল বড়ুয়ার জয়, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার জয়, সেটা উন্নয়নের জয়। আমরা আগামী দিনে সেই জয়টাকে আমরা যাতে আমরা ধরে রাখতে পারি, সেটার জন্য আমরা উন্নয়নের দিকে এগিয়ে সমস্ত জাত নির্বিশেষে প্রত্যেককে আমরা কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টিকে আরো শক্তিশালী করব, যাতে আমরা ভবিষ্যতে আরো বিপুল ভোটে আমরা জয়ী হতে পারি, সেটাই আমাদের লক্ষ্য থাকবে। আমরা এখন নীহার দাসকে নিয়ে আমরা এখানে মিছিল করব, আমরা একটি জয়ধ্বনি আমরা দেবো। সেই আমরা যে ভারতীয় জনতা পার্টির যে আমাদের যে দুর্গ, সেই দুর্গটাকে আমরা টিকিয়ে রাখতে পেরেছি, সেটার জন্য আমরা ধলাইবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমরা সেই জয়ের জন্য আমরা হিমন্ত বিশ্ব শর্মা আমাকে ধন্যবাদ জানাই, সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই আমার পরিমল শুক্লবৈদ্য, আমাদের কৌশিক রায় মহাশয়, সেখানে ওরাও অনেক কাজ করেছেন। এখানে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি সবাই শ্রমের সহিত যে কাজ করেছেন, আগামী দিনেও আমরা সেখানে কাজ করে যাব। হয়তো আমাদের ডিফারেন্সটা আমাদের 11,000 বেশি, আমরা আরো বেশি জয়ী হব। এবং সেই মোদিকে আরো শক্তিশালী করে আমাদের দলকে আরো শক্তিশালী করব, আমাদের উন্নয়নকে, আমরা বরাকের সেই উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যাব, সেটাই আমরা দৃঢ় প্রতিজ্ঞ থাকবো। ধন্যবাদ।